পড়েছে না পড়ে নাই ওখানে যে ওম শান্তি নম নম কত কি পড়ে ফেললো কত উদারতা আমরা দেখলাম যে ওখানে যে ওম শান্তি নমো নমো পড়ে দিলাম এরপরে যখন দাদার দেশে লোকপ্রচার হয় এরা সাংবাদিক না এরা মূলত অর্থে হলো সাংবাদিক নামের কোলাঙ্গা ঠিক না সাত কালোবালাই কালোবালাই আর শতটারে সাদাবালাই এই যাত্রীও ভারতের প্রতাপ বাংলাদেশে এখনো আছে এখনো আমার দাদার দেশের দালালেরা এই জমিনে আছে না না তাদেরকে এই জমি তারা থাকবে বসবাস করবে কিন্তু প্রকৃত অর্থে সুযাত স্বাধীনতা এসেছে পাঁচ তারিখে আমি বলি এখনো স্বাধীনতা আসে এই বাংলার জমিন এখনো স্বাধীন হয় নাই এই আল্লাহর জমিন এখনো স্বাধীন হয় নাই পাঁচ তারিখে স্বাধীনতা আসে নাই বরং পাঁচ তারিখে স্বাধীনতা কেমন করে আনতে হয় সেই রাস্তাটা দেখিয়ে দিয়ে গেছে বলেন ঠিক না স্বাধীন তো হবে সেই দিন যেদিন এই বাংলার আকাশে কালেবার পতাকা উঠবে পথ করে স্বাধীন তো হবে সেই দিন যেদিন বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতা এখনো স্বাধীন হয় হয় নাই কিভাবে আনতে সেই রাস্তা দেখিয়ে দিয়েছে। আমার আবু সাই আমার শান্ত আমার মুগ্ধ আমার ইয়ামি তারা দেখিয়েছে যে রাজপথ ছাড়া যাবে না বরং বাতিলের সামনে বুলেটের সামনে বন্দুকের সামনে সেই দিয়ে হাঁটতে হবে কোরআনের কোরআনের সাথে যদি কেউ দ্বন্দ্ব করে তাদের সাথে করা কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে নায় আপ জেলুন হলেও হবে কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না বলেন কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে বন্দি ঠিক না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমা বিবে কা নির্দোষ আমার রবের কাছে রবন নির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দন্দ তাদের সাথে হবে না জীবনের বিনিময়ে আনন্দ বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস আছে জেল জুলুম হলো হবে জেল জুলুম হলো হবে বিবেকের কাছে তো গোরামনির দোষ আমার রাবের কাছে রবনের দোষ हाथ केटे दावे जो गुसा हाथ नहीं भाई সুতরাং কেউ যদি চুরি করে তার হাতের কবজি থাকবে না এই দয়া করে কেউ চুরি কইল না আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমার আব্বা আখ লাগিয়েছিল সেই আখ মারাই করার জন্য মেশিন এনেছিল মেশিনের মধ্যে আমাকে আখ ঢুকাতে দিয়েছিল আখ ঢুকাচ্ছিলাম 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 হঠাৎ করে হাত ঢুকে হাত রস হয়ে পাটালি হয়ে গেছে আপনারা বলতেন যাই বলেন তাই বলেন হুজুর আপনি এককালে চড়ছিলেন কথা কয় না বলতেন না বলতেন না আমার সভাপতি বসা যদি হাতের কবজি একটা না থাকতো তাহলে আপনারা বলতেন নিশ্চয়ই এই সভাপতি এক আমলে চড়ছিল ওগো আমার ভাইয়েরা সাড়ে তিনশো তিনশো আমার দেশের তিনশো সংসদীয় আসনের এমপিরা পলাতক হয়ে গেল আল্লাহ রলিরা পরহেজগারেরা ওদের যদি এখন ধরা হয় দুর্নীতি করেছেনে করে নাই সাগর চুরি হয়েছে আমার ভাইরা সুতরাং এই চুরি ঠেকানো এই চুরির শাস্তি হিসেবে যদি ওদের ধরা হতো আর হাতের কবজি যদি কাটা হতো এরপরে যদি এসে বলতো খেলা হবে আপনারা বলতেন হবে না কারণ আপনি যা সর সিনা শেষ

সময়ে যখন এটা পড়লো আমিও পড়লাম আমিও পড়ি আমি চিন্তা করলাম আয়াতটা কেন আসলো কিসের জন্য আসলো একটু ঘাটাঘাটি করা দরকার আমি তো ভালো বুঝি না তারপরেও একটু চেষ্টা করে দেখলাম এই আয়াতটা এসেছে সবচেয়ে পাওয়ারফুল জায়গার জন্য আর আমরা এইটা সবচেয়ে নর্মাল জায়গায় নিয়ে লাগাই দিয়েছি আমাদের সুবিধা মতো কিছু আয়াত ব্যবহার করি যেমন আমার ভাই যাবে কালকে কুষ্টি আই যদি আমার চাষায় দাঁড়াই গড়াই গাড়ি দাঁড়ানোর পরে বলবে হুজুর আসে নোটেন হুজুর আসে নোটেন সিট আছে হ্যাঁ সারা বাস উঠে দেখে যে বাসে আসলে সিট আছে কিন্তু খালি নেই মানে সারা বাস সিট কিন্তু খালি নেই হঠাৎ মিজাজ খারাপ হয়ে গেছে এবারের কলা ধরতে যে হলি সারা বাস সিনটাছে কিন্তু দেখি তো সব ভরা একটাও তো ফাঁকা নাই হঠাৎ করে দেখে দিয়ালে লেখা রয়েছে নিশ্চয় আল্লাহ তোমাদের জিন্দে ভালো আছেন লাগানোর আছে না না ওরে বাবা সুবিধার মতো জায়গায় অনেকেই দেখি টয়লেটে লিখে রাখে পরিষ্কার পরিছন্নতা ইমানের অঙ্গ ও টয়লেট লিখেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ আছে না না টয়লেটে লেখা ওগো আমার ভায়েরা আমাদের সুবিধা মতো আমরা বেছে নিই আমাদের আল্লাহর বলিরা মানে কে সুরা কাফের তাই বেছে নিয়েছিল যে তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য দিন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না সুতরাং হিন্দুদের ওখানে যে ইতিহাস খাতে হবে আর করতে হবে আমরাও চেষ্টা করি কোরআনের ছাত্র হওয়ার দরকার আছে অনেকেই বলে আমারে মুবাসির কোরআন আমি বলি মুবাসির কোরআন বলে লজ্জা দেবেন না আমি আসলে মুসাফিরে কোরআন কি কোরআন মুসাফিরে কোরআন মানে আমি কোরআনের কারণে মুসাফির হইছি আইসি একটু বলার জন্য ভালো পারি তারপরে কোরআন আছে বলে ডাকে ঠিক না কোরআন আছে বলে ডাকে কি সুরা এই সুরাটাই এমন সময় নাজিল হয়েছিল সেই সময় এই সুরা তেলাত করেছিল আবু ওমর রদুল্লাহ হুতালান ফাতেমা এবং তার স্বামী এই সুরা তেলাত করা কালীন সময়ে এই সুরার তেলাত শুনে ওমর রদুল্লাহ হুতালান হুর হেদায়ত হয়েছিল আমার ভাইরা এই মাকি সুরার যে পঞ্চান্ন তহা সুরা তহার পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটা এসেছে আল্লাহ রফুর আলমী প্রথমে এই আয়াতটা মুসালে সালাতামকে দিয়ে শুনাইছিলেন ফেরাউনকে তাকে তাকে ফেরাউনকে কেন শোনায়েছিলেন কারণ হলো ওগো ফেরাউন আল্লাহ বললেন ও মুসা ফেরাউন বন্ডারি ক্রস করে ফেলেছে শত শিমান্ধন করেছে আর কেসিয়ার সাল